আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা অনেকেই মিথ্যা কথাকে কবিরা গুনাহ, মহাপাপ কিংবা আকবারুল কাবাইর হিসেবে জ্ঞান করে থাকি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসের মধ্যেও বলেছেন যে সবচেয়ে বড় কবিরা গুনাহ হলো মানুষের সাথে মিথ্যা কথা বলা। এবং মিথ্যা কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগেও যেমনিভাবে মানুষের কাছে দূষণীয় ছিল, পরেও বা এভাবে বলা যায় মিথ্যা কথা সকল ধর্মেই মানুষের কাছে দূষণীয় বলেই মানুষ বিবেচনা করে থাকে। সেই হিসেবে অনেক মানুষই কিংবা আমরা বলতে পারি যে অধিকাংশ মানুষ তারা মিথ্যা কথা থেকে বাঁচার চেষ্টা করে থাকে এবং <clears throat> বিরত থাকে। কিন্তু কিছু কিছু ক্ষেত্র এমন আছে যেখানে আমাদের অজ্ঞাতসারেই আমরা মিথ্যা কথা বলে থাকি। যেমন এর মধ্যে একটি হলো সন্তানকে বিভিন্ন বিষয়ের প্রলোভন দেখানোর জন্য কিংবা তাকে সান্ত্বনা ও আশ্বাস দেওয়ার জন্য অথবা তার মধ্যে ভীতি সৃষ্টি করার জন্য আমরা মিথ্যা কথা বলে থাকি। এতে যেটা হয়, দুটো মারাত্মক ক্ষতি হয়ে থাকে। এর মধ্যে একটি ক্ষতি হলো এটা যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার লঙ্ঘন করা হচ্ছে, কবিরা গুনাহে আমরা লিপ্ত হচ্ছি। পাশাপাশি এই মিথ্যা কথা বলার কারণে সন্তানের মনে মিথ্যা কথা বলার একটা ঝোঁক, প্রবণতা ও টেন্ডেন্সি তৈরি হয়ে থাকে। ফলে সন্তানও যখন বড় হয় তখন সে অবলীলায় মিথ্যা কথা বলতে থাকে। এজন্য আমরা সকলেই, বিশেষ করে যারা সন্তান আছে, যাদের ঘরে সন্তান আছে কিংবা ছোট ছোট ছেলে মেয়ে আছে, তাদের সামনে মজার ছলে কিংবা ঠাট্টা করেও আমরা মিথ্যা কথা বলবো না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন।